ট্রাম্প চারবার ফোন করলেন, কিন্তু মোদি একবারও ধরলেন না। শুল্কযুদ্ধ ঘিরে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কে টানাপোড়েন এখন চরমে। জার্মানির প্রভাবশালী দৈনিক ফ্র্যাঙ্কফুর্টার অ্যালজেমেইন জেইটুং জানিয়েছে, কয়েক সপ্তাহের মধ্যে ডোনাল্ড ট্রাম্প চারবার ফোন করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কিন্তু অবাক করা বিষয়, মোদি একবারও সেই কল রিসিভ করেননি। একই দাবি করেছেন জাপানের নিক্কেই এশিয়াও। কেন এমন করলেন মোদি? বিশ্লেষকরা বলছেন, কৃষি ও ডেইরি বাজার উন্মুক্ত করতে ওয়াশিংটনের চাপ প্রতিহত করার কৌশলই এটি। একই সঙ্গে তিনি বুঝিয়ে দিয়েছেন, রাশিয়া থেকে সস্তায় তেল কেনা বন্ধ করতে ভারত প্রস্তুত নয়। এই অস্বীকৃতি ট্রাম্পকে গভীরভাবে হতাশ করেছে। বার্লিনের গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা থরস্টেইন বেনার এক্স এ লিখেছেন, ফাজের দাবি অনুযায়ী মোদি চারবার ট্রাম্পের ফোন প্রত্যাখ্যান করেছেন। প্রশ্ন উঠছে, ট্রাম্পের নীতি কি ভারতকে আরও বেশি করে চীনের দিকে ঠেলে দিচ্ছে? কারণ সাম্প্রতিক বৈঠকে সি জিনপিং এর সঙ্গে মোদির শ্রদ্ধাজনিত সম্পর্ক এর ইঙ্গিত পাওয়া গেছে। সবশেষে বলা যায়, ফোন না ধরা শুধু এক কূটনৈতিক ইঙ্গিত নয়, এটি ট্রাম্পের আচরণে মোদির ক্ষোভ ও ভারতের পরিবর্তিত অবস্থান স্পষ্ট করে দিচ্ছে। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।